সাতক্ষীরায় থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলিসহ
সাতক্ষীরা সদর থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলি ২৬ দিন পর উদ্ধার করেছে RAB। এ সময় লুট হওয়া অস্ত্রগুলি রাখার অভিযোগে দুই যুবককে আটক করা হয়েছে। শনিবার দুপুরে শহরের সুলতানপুর এলাকায় অভিযান চালিয়ে পুঁতে রাখা অস্ত্রগুলি উদ্ধার ও আসামি আটকের ঘটনা ঘটে। আটককৃতরা হলেন পৌরসভার সুলতানপুর এলাকার শেখ সাখাওয়াত হোসেনের ছেলে মেহেদী হাসান ও আব্দুল মজিদ গাজীর পুত্র ফরহাদ হোসেন। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে দুটি ওয়ান শুটার গান, একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ২৩ রাউন্ড গুলি। RAB সাতক্ষীরা ক্যাম্পের কমান্ডার ফয়সাল হোসেন বলেন, ৫ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরে সাতক্ষীরা সদর থানায় হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় পুলিশের কাছ থেকে অস্ত্র গুলি লুট করা হয়। পরবর্তীতে মাইকিং করে অস্ত্র ফেরত চাওয়া হলেও লুটকারীদের অনেকেই কর্ণপাত করেননি। শনিবার দুপুরে তাদের কাছে খবর আসে সুলতানপুর এলাকায় লুট হওয়া ও অবৈধ অন্যান্য অস্ত্র মাটিতে পুঁতে রাখা হয়েছে। এমন সংবাদের ভিত্তিতে ফরহাদ হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে তার রান্নাঘরের মধ্যে পুঁতে রাখা অস্ত্রগুলি উদ্ধার করা হয়। পাশাপাশি থানার এসআইদের হারিয়ে যাওয়া দুটো মোটরসাইকেলের চেসিস জব্দ করা হয়। উদ্ধারকৃত অস্ত্র আটককৃত আসামিদের সাতক্ষীরা সদর থানায় সোপর্দ করা হবে।
থানায় মামলার আলামত হিসাবে রক্ষিত অস্ত্র গোলাবারুদ লুট করে। লুটকৃত অস্ত্র ও গুলি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে কতিপয় দুষ্কৃতকারী সাতক্ষীরা শহরের সুলতানপুর এলাকায় অবস্থান করছে মর্মে RAB-এর নিকট তথ্য আসে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি একই তারিখ বেলা আনুমানিক 1215 ঘটিকার সময় সাতক্ষীরা জেলার সদর থানাধীন সুলতানপুর এলাকায় অভিযান পরিচালনা করে আসামি ১ মোহাম্মদ ফরহাদ হোসেন, বয়স ২৭, পিতা আব্দুল মজিদ গাজী, আসামি ২ মেহেদী হাসান, বয়স ২১, পিতা শেখ সাখাওয়াত হোসেন, উভয় সাং সাতক্ষীরা পৌরসভা ৪ নং ওয়ার্ড, থানা সাতক্ষীরা সদর, জেলা সাতক্ষীরা দ্বয়কে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামি মেহেদী হাসানের নিকট প্রাপ্ত তথ্য মতে আসামি ফরহাদ হোসেনের বসতবাড়ি রান্নাঘরের ভেতর মাটিতে পুঁতে রাখা অবস্থায় ২টি ম্যাগাজিন, ২টি ওয়ান শুটার গান, একটি বিদেশি পিস্তল, তাজা ৮ রাউন্ড 8mm গুলি, ১৫ রাউন্ড 7.65 গুলি এবং থানায় রাখা পুড়িয়ে দেওয়া ২টি মোটরসাইকেলের ধ্বংসাবশেষ উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত এবং গ্রেফতারকৃত আসামিদ্বয়কে সাতক্ষীরা জেলার সদর থানায় হস্তান্তর করত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে। সবাইকে ধন্যবাদ।
থানা জানতে যে কতগুলো অস্ত্র লুট হয়েছে থানা থেকে কোনো।